দু হাজার চব্বিশ সালের মনসা পুজো কবে, মনসা পুজো কি, মনসা পুজো কেন পালন করা হয়, মনসা পুজোর সাথে সাপের কি তাৎপর্য, মনসা পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি আজকে আমি জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপে কীর্তিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। মনসা পুজো হলো একটি হিন্দু ধর্মীয় অনুষ্ঠান যা হিন্দু দেবী মা মনসার উপাসনা করার জন্য সঞ্চালিত হয়, যাকে সাপের দেবী হিসেবে বিবেচনা করা হয় এবং স্বাস্থ্য ও সমৃদ্ধির পৃষ্ঠপোষক দেবতা হিসেবেও সম্মান করা হয়। সাপের ক্ষতিকর প্রভাব থেকে নিজেদের রক্ষা করতে বা সুস্বাস্থ্য ও সমৃদ্ধির জন্য দেবীর আশীর্বাদ প্রার্থনা করার জন্য দেবীর উপাসনা করা হয়। মনসা পুজোয় সাধারণত দুধ, কলা, ফল, ফুল, ধূপ দেবীর উদ্দেশ্যে অন্যান্য নৈবেদ্য দিয়ে পুজো করা হয়। মনসা পুজো বিশেষভাবে পূর্ব ভারতে প্রচলিত। বাংলা ও অসমেও গ্রামীণ সম্প্রদায়ের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। এই অঞ্চলগুলিতে মনসাকে একটি শক্তিশালী এবং কল্যাণময় দেবী হিসেবে বিবেচনা করা হয়, যিনি ভক্তদের ক্ষতির থেকে রক্ষা করতে পারেন। এর ধর্মীয় তাৎপর্য ছাড়াও মনসা পুজো পূর্ব ভারতে একটি গুরুত্বপূর্ণ পুজো। মনসা দেবী হল সাপের একটি হিন্দু লোকদেবী। প্রধানত বাংলায় এবং উত্তর ও উত্তর পূর্ব ভারতের অন্যান্য অংশে পুজো করা হয় মনসা দেবীকে। প্রধানত সাপের কামড় প্রতিরোধ ও নিরাময় এবং উর্বরতা ও সমৃদ্ধির জন্যে মনসা দেবীর পুজো হয়। মনসা দেবী হলেন রাজা বাসুকীর বোন এবং ঋষি জগৎকারুর স্ত্রী। তিনি বিষহারা এবং পদ্মাবতী নামেও পরিচিত। স্বামীর প্রত্যাখ্যানের কারণে এবং সৎমা মা চণ্ডীর ঘৃণার কারণে তার মেজাজ সর্বদাই খারাপ থাকত। কিছু শাস্ত্রে ঋষি কাশ্যপকে শিবের পরিবর্তে তার পিতা হিসেবে বিবেচনা করা হয়। মনসাকে তার ভক্তদের প্রতি সদয় হিসেবে চিহ্নিত করা হয়েছে, কিন্তু যারা তার পূজা করতে অস্বীকার করেছিলেন তাদের প্রতি তিনি ছিলেন অত্যন্ত কঠোর। দেবী মনসার লক্ষ্য ছিল একজন দেবী হিসেবে তার কৃতিত্ব সম্পূর্ণরূপে প্রতিষ্ঠা করা এবং অবিচল মানব ভক্তদের অর্জন করা।
চলুন এবার বলে দেব দু হাজার চব্বিশ সালে মনসা পুজো কবে পড়েছে। দু হাজার চব্বিশ সালে সতেরোই আগস্ট শনিবার পড়েছে এবছরের মনসা পুজো এবং বাংলা পঞ্জিকার মতে চোদ্দশো একত্রিশ সালে বত্রিশে শ্রাবণ শনিবার পড়েছে এ বছরের মনসা পুজো। দেবী মনসাকে হিন্দু ধর্মের একটি মহান দেবী হিসেবে বিবেচনা করা হয় বিভিন্ন কারণে। স্বাস্থ্য এবং সমৃদ্ধির রক্ষাকর্তা দেবী মনসাকে সাপের দেবী হিসেবে সম্মান করা হয় এবং তাকে স্বাস্থ্য ও সমৃদ্ধির রক্ষক হিসেবেও বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে তিনি তাদের আশীর্বাদ প্রদান করেন যারা তার উপাসনা করেন এবং তাদের সাপের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করেন। উর্বরতার প্রবর্তক। মনসা দেবীকে উর্বরতার প্রবর্তক হিসেবেও বিবেচনা করা হয় এবং নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভ করতে চান মনসা দেবীর কাছে। বিশ্বাস করা হয় যে তিনি বর প্রদান করেন এবং তার ভক্তদের সন্তান সন্ততি দিয়ে আশীর্বাদ করার ক্ষমতা রাখেন। নারীর ক্ষমতায়ন। দেবী মনসাকে নারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ দেবতা হিসেবে বিবেচনা করা হয়। নারীর ক্ষমতায়নের প্রতীক হিসেবেও তিনি বিবেচিত হন। তাকে প্রায়ই মহিলাদের জীবনের অসুবিধা এবং চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার জন্য উপাসনা করা হয় এবং শক্তি এবং সমর্থনের উৎস হিসেবেই বিবেচিত হয়। বাধা অতিক্রম করা। দেবী মনসাকে একজন শক্তিশালী দেবতা বলে মনে করা হয়, যিনি তার ভক্তদের জীবনের বাধা এবং অসুবিধা অতিক্রম করতে সাহায্য করেন। বিশ্বাস করা হয় যে তার আশীর্বাদ দেওয়া এবং বর দেওয়ার ক্ষমতা রয়েছে এবং প্রায়শই নির্দিষ্ট চ্যালেঞ্জ বা বাধা অতিক্রম করা ব্যক্তিরা তাকে আহ্বান করে থাকেন। সাংস্কৃতিক তাৎপর্য। মনসা পুজো হলো পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্থানীয় সম্প্রদায়ের দ্বারা অত্যন্ত উদ্দীপনা এবং উৎসাহের সাথে উদযাপিত হয়। এই পূজায় প্রায়ই সঙ্গীত, নৃত্য এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন হয়ে থাকে এবং পরিবার ও সম্প্রদায়ের উদযাপন এবং ভক্তিতে একত্রিত হওয়ার একটি উপলক্ষ। মনে করা হয় যে মনসা পূজার ভক্তদের জন্য বেশ কিছু উপকারিতা রয়েছে, যার মধ্যে রয়েছে সাপের কামড় থেকে সুরক্ষা। দেবী মনসাকে সাপের দেবী হিসেবে পুজো করা হয় এবং স্বাস্থ্য এবং সমৃদ্ধির রক্ষক হিসেবেও বিবেচিত হন তিনি।
মনে করা হয় মনসা পুজো করা মানুষকে সাপের কামড় সহ সাপের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে তিনি। কেমন লাগলো আমার আজকের মনসা পুজোর ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ দেব তখন তখনই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।